হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন, আজ আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। আজ আপনাদের পরীক্ষার ফলাফল দুপুর 2টার সময় প্রকাশ করা হবে। সো আপনারা কিভাবে পরীক্ষার ফলাফল চেক করবেন এই সমস্ত বিষয় সম্পর্কে আমি আগে থেকে ভিডিও তৈরি করে রেখেছি। আপনারা আমার চ্যানেল ভিজিট করে শিখে নেবেন যে কিভাবে আপনাদের রেজাল্ট বের করবেন। আর হ্যাঁ, প্রথমে আপনি এসএমএস এর মাধ্যমে চেক করতে পারবেন। সো এর জন্য আপনার যেটা উচিত, আপনি প্রথমে এসএমএস এর মাধ্যমে শিখবেন যে কিভাবে রেজাল্ট বের করতে হয়। সো then তারপরে আপনি এই ওয়েবসাইট ব্যবহার করে আপনার রেজাল্ট বের করতে পারবেন। সো এখানে আপনি কিভাবে রেজাল্ট বের করবেন, সো এখান থেকে আপনি যেটা করবেন, আপনার এক্সামিনেশন সিলেক্ট করে দিবেন। এরপর আপনি এখান থেকে ইয়ার সিলেক্ট করে দিবেন, ইয়ার দিবেন 2025। সো then আপনি এখানে দিবেন ঢাকা বোর্ড, আপনি যে বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন। সো এখান থেকে আপনাকে একটি রোল নাম্বার বসিয়ে দিতে হবে। সো 38 42 36, আমি একটা প্রিভিয়াস ইয়ারের রেজাল্ট বের করে দেখাবো, সো এই জন্য আমি এখানে দিয়ে দিলাম। সো এখান থেকে আপনি দিয়ে দেবেন 7। এখানে আপনাকে একটা ম্যাথ যোগ করতে হবে। সো যেহেতু এখনও রেজাল্ট পাবলিশ হয়নি, সেজন্য আপনার অপেক্ষা করতে হবে। সো এগুলো সম্পূর্ণ করার পর আপনি যেটা করবেন, সাবমিটে প্রেস করলে আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট বা ফলাফল দেখতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।